স্যার, শান্তিনিকেতন ই-হাটের দ্বিতীয় পর্ব আগামী রবিবার শুরু হচ্ছে, এ ব্যাপারে কী বলবেন?
দেখুন, বৈকাল 3টে থেকে 6টা পর্যন্ত রবিবার এই হাট আমরা পরিচালনা করব, এটা সিদ্ধান্ত করি। এটি মূলত যে ইনফ্লুয়েন্সাররা আছেন তেনারা তেনাদের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এই হাটে অংশগ্রহণ করবেন। কাঁচামাল হিসেবে তেনারা ব্যবহার করবেন। সমস্ত এখানে সামগ্রিক যেগুলিকে কুটির শিল্প, বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের কৃষি যে সমস্ত দ্রব্য, একদিকে কন্টেন্ট ক্রিয়েট হবে, অপরদিকে এগুলোর প্রমোশন হবে। এবং এই প্রমোশনগুলি ওনারা সোশ্যাল মিডিয়ায় দেবেন। তাছাড়াও শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট আছে, ওই মার্কেটের মধ্যে এগুলিকে স্থাপন করা হবে, অর্থাৎ দোকানগুলি ডিজিটালি স্থাপিত হবে। এবং আপনাদের এবং যে গ্রামের কৃষক হোক, যে ক্ষুদ্র শিল্পের এই মালগুলো তৈরি করছে, তার ফোন নম্বর থাকবে, ডাইরেক্ট বিক্রির 24 ঘন্টার একটা সুযোগ থাকবে। এটা প্রচুর ইনফ্লুয়েন্সার এসছে, আপনারা তো দেখলেই বুঝতে পারবেন। ফেসবুক 6 লাখ মানুষের অতি উৎসাহ। একদল এই যারা ক্ষুদ্র ব্যবসা করেন তেনারা এসেছিলেন, যে একদিন ওই টাইমের মধ্যে প্রচুর মাল বিক্রি হয়েছে, কিন্তু আমরা এটা অন্তত 2-3 দিন করতে চাই। আমি বললাম এটা তো এডুকেশন ইনস্টিটিউট, এর মধ্যে সম্ভব নয়। তখন আমরা একটা ডিসিশন নিলাম, প্রায় হাফ কিলোমিটার রাস্তা মেন রোড থেকে আমাদের করা আছে, তার দু সাইডে আমরা যদি দোকান বসাই মিনিমাম 500 থেকে 600 বসানো যাবে। আমি বললাম বাকি দিনগুলো প্রতিদিনই বসতে পারবে ওখানে, রোদ বৃষ্টি ঝড়। আমি বললাম আপনারা বসুন, এক বছরের মধ্যে 500টি আমরা ঘর করে দেবো এবং ওপরেও 500টি ঘর, তিনতলা হবে, তৃতীয় তলায় ওনারা থাকতে পারবেন, দ্বিতীয় তলার বিভিন্ন কোম্পানির অফিস হবে, আর নিচের তলায় হচ্ছে এই হাট। এই ভাবনা এক বছরের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। আমি শুনলাম সোনাঝুরি হাটটা আইনের কারণে রাজ্য সরকার এটিকে ওখানে আর রাখতে পারছেন না, সেই জন্য রাজ্য সরকার ডিসিশন নিয়েছেন শিবতলায় হাটটি ট্রান্সফার হবে। খুব ভালো, কারণ শিবতলাতে করলেও রাজ্য সরকার এই মুহূর্তে যেটা ভাবছে প্রাইভেট এন্টারপ্রেনাররা এগিয়ে আসুক, যাতে করে সরকারি সমস্ত কাজের হেল্প হয়।
আমরা ওখানে অংশগ্রহণ করব, ওখানে গভর্নমেন্টকে সাপোর্ট করব, কিন্তু ওখানেও তো 2000-এর বেশি হাটের লোক বসানো যাবে না। সোনাঝুরিতে প্রতিদিন আমাদের কাছেই মানুষ বলতে আসে যে একটু বলে দিন, আমার কোথায় বলবো? কারণ আমার মনে হচ্ছে এই মুহূর্তে রাজ্য সরকারের সাহায্যে এবং হচ্ছে মানুষের প্রয়োজনে প্রায় 10,000 মানুষ এই হাটে বসতে চাইছে বোলপুরে, বিভিন্ন গ্রাম বাংলা থেকে। তাহলে যদি ওখানে 2-2.5 হাজার বসে, আমরা খুব বড় জোর 1000 বসাতে পারবো। এখনও যে মানুষ রয়েছে তার জন্য হাটের দরকার আছে। সেই জন্যে সমস্ত মানুষের কথা ভেবে এটা আমরা নীতিগতভাবে সোশ্যাল দায়বদ্ধতায় করছি। তার সঙ্গে সঙ্গে বলি, আমার খুব খারাপ লাগে, সন্ধেবেলায় প্রতিদিন দেখেছি শয়ে শয়ে বাইক দাঁড়িয়ে থাকে, তারা বিভিন্ন অ্যামাজন ফ্লিপকার্টের মাল নিয়ে আসে, তাছাড়া খাবার নিয়ে আসে। এইটা আমাদেরই প্রোডাকশন মাল ওনারা কিনছেন, বিকছেন। আমাদের ঘরে ছেলেমেয়েরা তাদের মাল নিয়ে বসতে পারবে। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের খাবার নিয়ে বসতে পারবে। এমনি গ্রামের রান্না, এই রান্না খেলে শরীর ভালো থাকবে। বাড়িতে হয়তো 20 জনের রান্না করলো, 4 জন খেলো, 16 জনের নিয়ে এলো, আগে অর্ডার নিয়ে যে আগের দিন কী খাবে। অনেকজনা নিরামিষ খায়, অনেকজনা একটু ঝাল খায়, ঝাল খায় না। তাহলে এই যে 100-150 লোক বিক্রি করবে, যার কাছে পছন্দ তার কাছে খেতে পারবে। তাহলে কী সুবিধা হবে? এখানের অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। আস্তে আস্তে এনারা এন্টারপ্রেনার হবে, বিশেষ করে মহিলারা। আমার প্রায় 3000 ছেলে মেয়ে ইনস্টিটিউটের মধ্যে আছে, 1100 বেডের হসপিটাল আছে, সেখানেও 2-2.5 হাজার মানুষ যাতায়াত করবে। সকালের দিকে ট্রিটমেন্টের জন্যে প্রায় 2000 মানুষ আসবে, মানে 10,000 মানুষের প্রতিদিন হাটের আনাগোনা হবে। তাছাড়াও আমরা আমাদের যে টোটো বন্ধুরা আছে তাদের বলছি যে আপনারা এক কাজ করুন, বিভিন্ন সময়ে নিজেদের ঘরে ছেলে মেয়ে মনে করে একটু রিজনেবল রেটে আপনারা এই পরিবহন আরম্ভ করুন, যার ফলে সবসময় টিপ দিতে পারে। দরকার হলে আপনারা একটা অ্যাপস ইউজ করুন, আমরা নলে আমাদের কলেজ থেকে একটা অ্যাপস করে দেবো, যাতে করে আপনাদের কোথায় আছেন সুবিধার জন্য। এটাও আমরা করছি, আস্তে আস্তে ডেভেলপমেন্ট করছি। এই সামাজিক কাজে সকলকে যুক্ত হতে বলছি। রবিবার দিন 3টের সময় আসুন, একদিকে সেমিনার হবে, একদিকে নাচ গান আবৃত্তি হবে, বিভিন্ন আপনারা থাকবেন, তাতে করে আপনাদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হবে, যার মধ্য দিয়ে কন্টেন্ট ক্রিয়েট যারা করছেন তাদের একটা প্রশিক্ষণ হবে, আর যে সমস্ত মালপত্র আনবে তাদের প্রমোশন হবে। এক কথায় সোশ্যাল ডেভেলপমেন্ট এবং শিল্প উপযোগী পরিবেশ, পজিটিভ খবর অনেক বেশি পরিবেশিত হবে। দেখুন না, 3 ঘন্টায় হাট হয়েছে, কত পজিটিভ খবর গেল, আমাদের এখানটা কতটা সমৃদ্ধশালী এটা প্রমাণ হলো।
তাহলে সকলে যদি অংশগ্রহণ করি এবং 23টির মধ্যে ই-হাট আমরা করবো মনে করছি, গভর্নমেন্ট তো অনেক হাট করবে, তাহলে এখানকার যে শিল্পবান্ধব পরিবেশ সেটাকে তুলে ধরা যাবে। এটাতে গেলে একটা সাইট। আর যেটা মেজর সাইট বলে আমি মনে করি যে এন্টারপ্রেনার হওয়ার মানসিকতা এটা তৈরি হয়নি আমাদের। কারণ হচ্ছে কি, মা বাবা দাদু বলেছে তোকে একটা সার্ভিস পেতে হবে, তোকে একটা ভালো চাকরি কর, কেউ বলেনি এন্টারপ্রেনার হ। তাই আমরা এই হাটে প্রতিদিন 10 জন করে এন্টারপ্রেনারকে আমরা স্টেজে মেমেন্টো দেবো এবং সম্মানিত করব। উদ্দেশ্য হচ্ছে মানি ব্যক্তিকে মান প্রদান করা। তারা সমাজের বিভিন্ন যে সমস্ত যুবক যুবতী বেকার, তাদের কর্মসংস্থার ব্যবস্থা করছে এবং নিজে এন্টারপ্রেনার হয়েছে, এই দেখে আর পাঁচজন যাতে উৎসাহিত হয়। আমরা প্রথম যেটি চালু করেছিলাম পজিটিভ বার্তার তরফ থেকে, পাড়ায় পাড়ায় গুণী মানুষের সম্বর্ধনা। এটা ছিল কাদের সম্বর্ধনা? যে সমস্ত মানুষজন সোশ্যাল ডেভেলপমেন্টে নিজেকে আত্মনিয়োগ করেছে, অথচ উপযুক্ত যারা সম্মান পায়নি তাদের সম্মান দেওয়া, এটাকে আমরা গুণী মানুষের সম্বর্ধনা বলছি। এটা আমরা মানি মানুষের সম্বর্ধনা বলছি। অর্থাৎ যে সমস্ত এন্টারপ্রেনার অনেকগুলো মানুষকে কাজ দিয়েছে এবং শিল্পকে তুলে ধরেছে, আমাদের এখানে কর্মসংস্থা এবং অর্থনৈতিক ডেভেলপমেন্ট করেছে, এই প্রতি রবিবার 10 জন করে মানি মানুষের সম্বর্ধনা দেবো। আমি ব্যক্তিগতভাবে মনে করি শিল্পপতিরা সমাজের সবচেয়ে বড়, তাদের স্টেজে বসে সম্মান দেওয়া উচিত। তাই এ হাট শিল্পপতিদের সম্মান দেওয়ার হাট, মানি মানুষের মান প্রদান করার জন্য আমরা প্রতি রবিবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে 10 জন এই ধরনের মানি মানুষকে সম্বর্ধনা দেবো এবং তাদের উত্থানের কথা শুনব। এটাও ইহাটে শুনতে পাবেন। আসুন, আপনি যে ভাবনা চিন্তা করেন সেখানে অংশগ্রহণ করুন বা শ্রোতা হিসেবে মানুষকে উৎসাহিত করুন। নমস্কার।
আপনারা দেখছেন positive Barta platform. Think positive, be positive.